অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, বীজগণিতের বর্গীয় অনুসিদ্ধান্তগুলো তোমাদের প্রায় ভুল হয়ে থাকে, তাই এসো এই অনুসিদ্ধান্তগুলো আরও একবার রিভিশন দিয়ে নিই যাতে আর ভুল না হয়। এরপরে এই অনুসিদ্ধান্তের মাধ্যমে তোমাদের বইয়ের দুটি গুরুত্বপূর্ণ অঙ্কের সমাধান আমি দেখিয়ে দেব। চলো তাহলে প্রথমে অনুসিদ্ধান্তগুলো কি আছে দেখে নিই এক নজরে। যে অনুসিদ্ধান্ত এক নম্বর অনুসিদ্ধান্ত আমরা জানি কি আছে, A square plus B square equal to A plus B whole square minus two A B. এর আরও একটি অনুসিদ্ধান্ত আছে কি, A minus B whole square plus two A B. তার মানে আমরা বুঝতে পারছি যে A square plus B square যদি থাকে তাহলে আমরা মান দেখে, যদি প্লাস মান থাকে তাহলে আমরা A plus B whole square minus two A B দেবো, আর যদি আমাদের মাইনাস মান থাকে তাহলে আমরা কি করব, A minus B whole square plus two A B এই অনুসিদ্ধান্ত বসাবো। আরও একটি বিষয় লক্ষ্য করতে পারছি যে A square plus B square যদি থাকে তাহলে আমাদের এই পাশে কিন্তু টু এ বি হবে। এরপরে এসো দুই নম্বর অনুসিদ্ধান্ত, তা হচ্ছে A plus B whole square equal to আমরা কি লিখতে পারি, যে এই জায়গায় যদি প্লাস থাকে তাহলে ডান পাশে মাইনাস হবে, A minus B whole square plus four A B. আমরা মুখস্থ না করেও পারি, এই জায়গায় প্রথমে যদি প্লাস থাকে তাহলে এই জায়গায় হবে কি মাইনাস, আর মাইনাস থাকলে পরে হবে প্লাস, আর হোল স্কোয়ার থাকলে ফোর এ বি হবে। এরপরে তিন নম্বর অনুসিদ্ধান্ত কি লিখতে পারি, A minus B whole square equal to, যদি মাইনাস থাকে তাহলে এই জায়গায় প্লাস হবে, A plus B whole square, R plus হলে বাইরে কী হবে মাইনাস হবে ফোর এ বি। এরপরে চার নম্বর অনুসিদ্ধান্ত কি হবে, two into A square plus B square equal to, এখানে আমাদের লেখা যাবে A plus B whole square, এ জায়গায় কিন্তু প্লাস হবে A minus B whole square, একটু মনে রাখতে হবে। এরপরে আমরা ফোর এ বির অনুসিদ্ধান্ত মুখস্থ করব, four A B equal to কী লেখা যায়, A plus B whole square মাঝখানে minus A minus B whole square. বেশ, এরপরে যদি আমরা শুধু এ বি সূত্র বা অনুসিদ্ধান্ত লিখি তাহলে এই ফোর ভিতরে ব্র্যাকেটের ভিতরে যে টু হবে আমরা লিখতে পারি A plus B by two whole square minus A minus B by two whole square. তাহলে মোটামুটি এই হয়ে গেল আমাদের বর্গীয় অনুসিদ্ধান্তগুলো। আর এর মাধ্যমে তোমাদের বইয়ের কি আছে চুয়ান্ন পৃষ্ঠার এগারো বারো দাগের অঙ্ক দুটি আমি করে দেখাচ্ছি। তা হচ্ছে কি, এগারো দাগে আছে X plus Y equal to বারো এবং এক্স ওয়াই ইকুয়াল টু সাতাশ। এখন আমাদের মান নির্ণয় করতে হবে কি, প্রথমে X minus Y whole square. এখন একটি বিষয় লক্ষ্য করো, আমাদের মান দেওয়া আছে কি প্লাস, তাহলে আমাদের কি করতে হবে যে এই মানটা আমাদের প্রথমে এই যে মাইনাস অনুসিদ্ধান্ত অনুসারে বা এই মানের দিক লক্ষ্য করে আমাদের প্রথমে X plus Y whole square দিতে হবে, আর বাইরে হবে মাইনাস ফোর এক্স ওয়াই। আমরা যদি মান বসাই তাহলে কি আছে twelve whole square minus four into কত হচ্ছে টোয়েন্টি সেভেন। আমরা জানি টুয়েলভের স্কোয়ার মানে হ্যাঁ টুয়েলভ যদি দুইবার গুণ করি তাহলে একশো চুয়াল্লিশ হয়, আর সাতাশকে যদি চার দ্বারা গুণ করি তাহলে কত হয় চার সাত আঠাশে আট, আট হচ্ছে দুই, চার দুগুণ আট আর দুই দশ একশো আট। আর একে যদি আমরা বিয়োগ করি তাহলে কত হচ্ছে আট হচ্ছে চোদ্দো, হাতে এক, হ্যাঁ থাকলো তিন, বাম ধারে শূন্য বসে না। এরপরে আরও একটি আরও একটি মান নির্ণয় আছে, তা হচ্ছে X square plus Y square. আমরা জানি এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ারের দুটি অনুসিদ্ধান্ত আছে। এখন মানের উপর নির্ভর করে আমাদের কি করতে হবে, বসাইতে হবে। যেহেতু প্লাস আছে আমরা এই পাশে X plus Y whole square বসাবো আর বাইরে মাইনাস টু এক্স ওয়াই বসাবো। এখন মান যদি বসাই কত, Twelve whole square minus two into X Y মান আছে কত টোয়েন্টি সেভেন, এর কি করলে কত হয় একশো চুয়াল্লিশ হয়, আর সাতাশ দুগুণ চুয়ান্ন। এখন যদি আমরা বিয়োগ করি তাহলে শূন্য নয়, বাম ধারে শূন্য বসে না, নব্বই। এরপরে যদি আমরা বারো দাগের মান নির্ণয় দুটি করতে চাই তাহলে কি আছে যে A plus B equal to thirteen এবং A minus B equal to আছে থ্রি। এখন আমাদের প্রথমে নির্ণয় করতে হবে কি two A square plus B square equal to, আমরা এই যে অনুসিদ্ধান্ত জানি কি আছে A plus B whole square plus A minus B whole square. এখন আমাদের সরাসরি মান বসাই দিতে হবে থার্টিন হোল স্কোয়ার আর আছে প্লাস থ্রি স্কোয়ার। আমরা জানি থার্টিন স্কোয়ার মানে তেরোকে দুইবার গুণ করলে এক ছয় নয় হয়, আর এদের নাইন হচ্ছে, আমরা যদি যোগ করে দিই আঠারোর আট হাতে এক সাত একশো আটাত্তর। পরে আরও একটি মান আছে, কি আছে তা হচ্ছে এ বি। এ বি এর আমরা অনুসিদ্ধান্ত জানি, এই যে ছয় নম্বরে দেখতে পাচ্ছি কি যে A plus B by two whole square minus A minus B by two whole square. এখন আমরা যদি মান বসাই কত আছে thirteen by two whole square minus এ জায়গায় আছে কত three by two whole square. এখন এ স্কোয়ার যদি ভাঙানো হয় তাহলে এক ছয় নয় অর্থাৎ একশো উনসত্তর, এ জায়গায় ফোর আর মাইনাস নাইন বাই ফোর হচ্ছে। আমরা যদি সমাধান করি তাহলে হচ্ছে ফোর এক ছয় নয় মাইনাস নাইন ইকুয়াল টু কত আছে একশো ষাট বা ফোর ইকুয়াল টু কত হচ্ছে চল্লিশ। আশা করি প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ অনুসিদ্ধান্তগুলো তোমাদের রিভিশন হলো এবং এই অনুসিদ্ধান্তের মাধ্যমে দুটি মান নির্ণয়ের অঙ্ক তোমাদের দেখানো হলো। এরূপ গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য আমার সাথেই থাকো।